ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা মাহবুব। গ্যাস বিদ্যুতের চড়া দাম, বাড়তি দাম দিয়েও চাহিদা মতো জ্বালানি সরবরাহ না পাওয়া, ব্যাংক ঋণের চড়া সুদ, আবার চাহিদা মতো চলতি মূলধনের যোগান না পাওয়া, টাকার বিপরীতে ডলারের দাম বৃদ্ধি, বৈশ্বিক বাজারে তুলার দামের অস্থিরতা সহ নানা সংকটে দীর্ঘদিন থেকেই ধুঁকছে দেশের বস্ত্র বা টেক্সটাইল শিল্প। এর ওপর মরার ওপর খাড়ার ঘা হয়ে নেমেছে বিশ্ববাজারে বাংলাদেশি তৈরি পোশাক বিক্রি কমে যাওয়া। এমন নানা সংকটেই এখন প্রতিযোগী দেশগুলোর সঙ্গে দাম সক্ষমতায় টিকতে পারছে না দেশীয় সুতা, আর তাতেই বিপাকে পড়েছেন দেশের টেক্সটাইল মিলগুলো। নীতি সহায়তার অংশ হিসেবে সরকার আমদানি করা সুতায় শুল্ক বসানোর পর তার তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন তৈরি পোশাক ব্যবসায়ীরা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, প্রতিযোগিতায় টিকতে দাম সক্ষমতা না বাড়িয়ে কেবল শুল্ক বসিয়েই কি টেক্সটাইল মিলগুলোকে বাঁচানো যাবে? এসব নিয়েই টালিখাতায় আজকের আমাদের আলোচনার বিষয় দেশের টেক্সটাইল শিল্পের ভবিষ্যৎ কি। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন শওকত আজিজ রাসেল। আপনার কাছে জানতে চাই একেবারে আমরা দেখলাম যে গতকালই আসলে বিজিএমইএ এবং বিকেএমইএ যৌথ বিবৃতি দিয়ে তারা বললেন যে সুতায় আমদানি করা সুতায় যে শুল্ক বসানো হলো সেটি আসলে পুরো রপ্তানি খাতকেই ধ্বংস করার একটা পায়তারা চলছে। আপনার কাছে আগে একটু জানতে চাই।
হ্যাঁ, ওনারা এরকম মনে করে থাকেন বা মনে করছেন, মত পোষণ করছেন, কিন্তু এখানে অনেকগুলো তথ্য আছে যেগুলা আপনার আমাদের শ্রোতারা হয়তো জানে না বা আমার প্রতিপক্ষ বন্ধুরা হয়তো বুঝতেছে না যে আগামী,
শওকত আজিজ রাসেল, আপনার ভিডিওটা একটু যদি ঠিক করে দিতেন। জি।
হ্যাঁ, আপনার যে আগামী দিনে আমাদের কিন্তু টু স্টেজ ভ্যালু এডিশন করতে হবে। যদি তাই করতে হয়, এক্সপোর্ট করতে হয়, তাহলে কিন্তু আপনাকে লোকাল সুতা ব্যবহার করতে হবে। তো তখন আপনি লোকাল সুতার যদি সক্ষমতা হারিয়ে ফেলে, তো আপনি এত সুতা পাবেন কোথায়? অলরেডি আমাদের যে নির্ভরশীলতা আছে পার্শ্ববর্তী দেশের উপরে, সেটা কিন্তু একদম চরম আকারে চলে যাচ্ছে। আমাদেরকে কোনো কারণে যদি তারা সুতা না দেয় বা দাম বাড়ায় দেয়, আমাদের কিন্তু কোনো উপায় থাকবে না। এবং আমাদের এই আপনার বিগত দিনে আমরা এটাও লক্ষ্য করেছি যে ওরা পদে পদে আমাদেরকে তুলা এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। এখন যে তুলা আমরা 7 দিনে পাই, সেটা আমাদেরকে আবার অন্য জায়গায় সোর্স করতে গেলে 90 দিনের সময় লাগে। তখন আমাদের ফ্যাক্টরিগুলো বন্ধ ছিল। এগুলা ভুলে যাওয়ার বিষয় না। এমনকি কোভিডের সময় তারা সুতাও এক্সপোর্ট বন্ধ করে দিয়েছিল। তো আগামীতে যদি এরকম আচরণ করে বা আমরা আমাদের সক্ষমতা ওদের হাতে তুলে দিই, তাহলে আমরা কিন্তু প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু ব্যবসা করতে পারবো না। আর এলডিসি গ্র্যাজুয়েশনের পরে আপনি তখন এত সুতা ওদের থেকে এনে যে ভ্যালুএডিশনটা করার কথা, সেটা আপনি করতে পারবেন না, তখন আপনি এক্সপোর্টও করতে পারবেন না। তো এই তথ্যগুলোকে কনসিল করে যদি তারা বলে ডিউটি দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি ডিউটি বসানো হচ্ছে না।
এখানে আপনার বলা হচ্ছে ডিউটি ড্রব্যাক পাবেন আপনি। তো আপনি যদি ডিউটি ড্রব্যাক পান কিন্তু আপনি তথ্য দিচ্ছেন যে আপনাকে ডিউটি দেওয়া হবে, আপনি যদি লোকাল সাপ্লাইতে ব্যবহার করেন তাহলে আপনার জন্য ডিউটি প্রযোজ্য হবে। আপনি যদি এক্সপোর্ট করেন আপনি তো ড্রব্যাক পাচ্ছেনই। তো এই জিনিসগুলা আপনার ক্লিয়ার করার বিষয় আছে। আপনার আমি মনে করি যে আমার প্রতিপক্ষ ওনারা ওনাদের প্রস্তুতি যে নেওয়া দরকার আগামী দিন যে এক্সপোর্ট করার, সেখান থেকে তারা তাদের সক্ষমতা হারিয়ে ফেলছে।
নিশ্চয়ই আমরা বিশ্বাস করি আসলে তৈরি পোশাক ব্যবসায়ী যারা আছেন তারা আপনারা প্রতিপক্ষ নন, একে অন্যের সহযোগী।
এবং এটা
এই
হ্যাঁ হ্যাঁ, পরিপূরক, আমার কথাটা পরিপূরক।
বিষয়টা নিয়েই আসলে আমরা কথা বলেছিলাম গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক, ওনার বক্তব্য একটু শুনে আসতে চাই।
সমস্যাটি তৈরি হয়েছে মূলত দেশীয় সুতার ব্যবহার কমে যাওয়া এবং দেশীয় টেক্সটাইল মিলগুলো এই মুহূর্তে ক্ষতির মধ্যে রয়েছে, তাদেরকে কিভাবে আসলে প্রোটেকশন করা যায়। ইতিমধ্যে কিন্তু সরকার কিছু উদ্যোগ নিয়েছিল, যেমন স্থলবন্দর দিয়ে সুতা এবং কাপড় আনা বন্ধ করে দিয়ে মূলত আমাদের দেশীয় সুতা উৎপাদনকারী, কাপড় উৎপাদনকারী এক ধরনের সুবিধা দিতে চেয়েছিল, কিন্তু দেখা গিয়েছে সুতা কাপড়ের অভ্যন্তরীণ উৎপাদন ব্যয় এত বেশি যে সমুদ্র বন্দর দিয়ে এসেও আমাদের ভারতীয় পণ্যের আমদানি আসলে সেই অর্থে কমেনি। দেখুন, মূল ব্যাপারটা হচ্ছে আমাদের উৎপাদন ব্যয়। টেক্সটাইল মিল এই মুহূর্তে যে উচ্চ গ্যাস বিল, বিদ্যুৎ বিল, আমদানি ব্যয়, যে ডলারের অবমূল্যায়ন হয়েছে টাকার, এই কারণে যে সমস্যার মধ্যে পড়েছে, এটা আসলে শুধুমাত্র উচ্চ শুল্ক আরোপ করে অথবা স্থলবন্দর বন্ধ করে দিয়ে এই গতিরোধ খুব একটা করা যাবে বলে মনে হয় না। এটি হলো একটি দিক। দ্বিতীয় দিক যেটি বরঞ্চ টেক্সটাইল মিলের পক্ষ থেকে আসা উচিত ছিল যে আমদানিকৃত বন্ড সুবিধার প্রচুর পরিমাণে অপব্যবহার হয় এবং সেই অপব্যবহারগুলো বন্ধ করাটা অনেক জরুরি। অর্থাৎ যতটুকু ঘোষিত হয় তার থেকে বেশি পরিমাণে দেশের ভিতরে ঢুকছে, পাচার হয়ে আসছে, সেটা আমাদের দেশীয় টেক্সটাইল মিলগুলোকে ক্ষতি করছে। সুতরাং বন্দর দিয়ে আসাটিকে কিভাবে চেক করা যায়, সেখানে যাতে কোনো ধরনের অনৈতিক লেনদেন না করে, সেটা বন্ধ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এখানে। তৃতীয় যেটি আসলে আমাদের হাতে নেই, সেটি হলো বৈশ্বিক পর্যায়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের গার্মেন্টস পণ্যের চাহিদা নেতিবাচক বা কমের দিকে, এবং যে ধরনের ট্যারিফ ওয়ার চলছে তাতে আগামীতেও বৈশ্বিক পর্যায়ে চাহিদার যে অনেক বাড়বে তা দেখা যাচ্ছে না। ফলে এক ধরনের কিন্তু দুর্বলতা অভ্যন্তরীণ ব্যাকওয়ার্ড লিঙ্কেজের এটা আগামী দিনগুলোতে থাকবে। এটি যদি থাকে তাহলে আসলে শুধুমাত্র শুল্ক আরোপ করে অভ্যন্তরীণ টেক্সটাইলকে সার্ভাইভ করানো কষ্টকর।
রাসেল, ঠিক গোলাম মোয়াজ্জেমের এই কথাটিকেই আমি আপনার কাছে তুলে ধরতে চাই যে বৈশ্বিক কারণ এবং অভ্যন্তরীণ যে অদক্ষতা, তার বলির শিকার কি আসলে টেক্সটাইল মিল হতে যাচ্ছে কিনা?
আমি ওনার সাথে সম্পূর্ণভাবে একমত। এখন আমাদের উপায়টা কি আছে? যেমন ধরেন উনি যেটা আলোকপাত করলো, আপনি আমাদের 22টা বছর আমরা ব্যবসা করেছি, আমাদের যে কনজামশন, ইয়ার্ন কনজামশন, সেটা আমরা ওয়েস্টেজ আকারে 15% ছিল, সেটাকে করে দিল 20, 22, এখন 30%। তার মানে কি আপনি 100 কেজির জায়গায় 130 কেজি আনতে পারছেন। এখানে আপনার কিন্তু একটা অতিরিক্ত সুতা আনছেন যেটা আপনি লোকাল মার্কেটে ছেড়ে দিচ্ছেন। তো এইটা একটা আপনার, এইটা সাম্প্রতিককালে হয়েছে। আবার আসেন আপনি এফওসিটা আপনার যেটা হয়েছে যে ফ্রি অফ কস্ট, আসলে তো কোনো কিছু ফ্রি অফ কস্ট না, সেটা হচ্ছে এলসি ছাড়াই আপনি আনতে পারবেন। তো সেটা আপনি যত সক্ষমতা বাড়বে, সেটা সাধারণত আমরা কি বুঝি, এফওসি পরিমাণটা কমবে। কারণ আপনার যখন আমরা এই দেশে অ্যাক্সেসরিজ বানাচ্ছি, তারপরে গার্মেন্টস রিলেটেড প্রোডাক্ট বানাচ্ছি, তখন আপনার এফওসি কমবে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, এই সরকার পিরিয়ডে এটা আপনার 15 থেকে বেড়ে গিয়ে আপনি 30, এখন 50-এ চলে গেছে। তাহলে আমার আর সেলাই করা ছাড়া তো আর কোনো কিছু থাকছে না, যদি সবই বিদেশ থেকে নিয়ে আসে।
না, কিন্তু ওইখানে একটি বিষয় একটু জানতে চাই, সেখানে আসলে যেখানে আমরা বলি এখন গ্লোবালাইজেশনের সময় সারা বিশ্বে যেখান থেকে কম দামে কাঁচামাল পাওয়া যাবে সেখান থেকে সোর্সিং হবে, সেই রকম একটা বাস্তবতায় আসলে শুধু শুল্ক আরোপের মাধ্যমে দামটিকে প্রতিযোগিতায় রেখে ব্যবসাকে দীর্ঘমেয়াদে আসলে টিকিয়ে রাখার সুযোগ আদৌ আছে কিনা?
তো এই পলিসিগুলো আমার মনে হয় ঠিক হচ্ছে না। জি, আপনি আমাকে বলছেন?
জি, আপনাকেই বলছি। মানে বিশ্বায়নের এই যুগে যেখানে সারা পৃথিবী থেকেই আসলে কাঁচামাল সংগ্রহ করার সুযোগ আছে গ্লোবালাইজেশনের সময়, সেখানে আসলে শুধু শুল্ক আরোপ করে স্থানীয় বাজারকে এভাবে প্রোটেকশন দেওয়ার সুযোগ আদৌ আছে কিনা?
দেখেন, আমাদের সরকারের কাছে তিনটা প্রস্তাব ছিল, আমরা খালি এখন শুল্কের দিকে ঠেলে দিচ্ছি। আমাদের প্রথম প্রস্তাব ছিল আমাদেরকে প্রণোদনা দেন, কারণ প্রতিযোগিতামূলক বাজারে ডাম্পিং হচ্ছে। আমরা প্রমাণ করে দিয়েছি যে 30 থেকে 40 সেন্ট পর্যন্ত তারা প্রণোদনার ইফেক্ট বা বেনিফিট তারা পাচ্ছে। তাদের জমি আপনার সরকার লিজ দিয়ে দিচ্ছে বিনা পয়সায়, তাদের ক্যাপিটাল মেশিনারিতে 40% পার্টিসিপেট করতেছে সরকার, মহিলাদেরকে 6000 রুপি করে মাসে বেতন দিচ্ছে। তারপরে আপনার রোড ট্যাপ, সেখানে আপনার 11 রুপি, যেটা বাংলা টাকা 18 টাকার মতো আসে। তো সব মিলে 30 সেন্টের উপরে তাদের প্রণোদনা প্যাকেজ কাজ করছে। এখন আমাদের বন্ধুরা যে বলছে যে $2.50 হচ্ছে আন্তর্জাতিক বাজারের মূল্য, এটা কিন্তু আন্তর্জাতিক প্রকৃত মূল্য না, এটা একটা সাবসিডাইজ রেট এবং এখানে প্রণোদনা প্যাকেজ ইন্ডিয়ার কাজ করছে। তো আমার সরকারকে রিয়েলাইজেশনে আসতে হবে যে আমার সক্ষমতা কিভাবে আমি ধরে রাখতে পারি এবং আমার কি কি প্যাকেজ আসতে পারে। সেখানে আমাদের তিনটা প্রস্তাব। একটা হচ্ছে আপনি আমাদেরকে হয়তো প্রণোদনা দেন বা ইনসেন্টিভ দেন, অথবা সেফগার্ড ডিউটি দেন, অথবা এটা আমরা কোনো কিছু নতুন কিছু প্রস্তাব করছি না, এটা বহির্বিশ্বে আছে, ইন্দোনেশিয়াতেও আছে, আপনার মালয়েশিয়াতেও আছে। তারা কিন্তু সুতার উপরে অনেক ক্যাটাগরিতে তারা ডিউটি বসিয়ে রেখেছে, সেফ গার্ড ডিউটি। তো আমাদের অ্যাকচুয়ালি প্রাইসিংটা হয় কিভাবে গার্মেন্টসের হচ্ছে যে ওপেন প্রাইস পেজ যেটাকে বলে আর কি, যে আপনার কস্ট শিটটা ওদের কাছে পুরো তুলে ধরতে হয়, আর সেটা শুরুই হয় সুতা দিয়ে। তারা এখন করে কি, বলে যে তুমি মাদ্রাজের ওখান থেকে সুতা কেনো, তারপরে তুমি এটা দিয়ে পণ্য বানাও, তখন আমাদের সুতা দিয়ে তারা ক্যালকুলেশন করবে। আমাদের তো এমনও জিনিস, এমনও রেট আমরা দেখেছি সুতা $6.5, তখন কি এক্সপোর্ট হয়নি? হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
$6.5 সুতা কিনেও আমরা এক্সপোর্ট করেছি।
ঠিক এই আপনি যে এই সংকটের সমাধানগুলো বললেন, এই একই বিষয়ে আমরা ডক্টর গোলাম মোয়াজ্জেমকেও জানতে চেয়েছিলাম, তিনিও কিছু পরামর্শ দিয়েছেন, সেটা শুনবো, কিন্তু তার আগে একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক, আপনারা দেখছেন ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা। এ পর্যায়ে নিচ্ছি একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকের বিষয় দেশের টেক্সটাইল শিল্পের ভবিষ্যৎ কি। বিরতিতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম, জনাব শওকত আজিজ রাসেল, আমরা একটু শুনে নিতে চাই খন্দকার গোলাম মোয়াজ্জেম কি পরামর্শ দিচ্ছেন আমাদেরকে এমন পরিস্থিতি থেকে উত্তরণে।
এক্ষেত্রে যেটি হতে পারে সেটা হলো অভ্যন্তরীণ টেক্সটাইল মিলগুলোর জন্য গ্যাসের বিল, বিদ্যুতের বিলের ক্ষেত্রে সরকার যদি কোনো ভর্তুকি দেওয়ার কথা চিন্তা করেন, যেটা কিনা শুল্ক আরোপ করে সরকার আরোপ করতে নিতে চাচ্ছেন, সেটা বরঞ্চ ভর্তুকি আরোপ দিয়ে যদি এই ধরনের মিলগুলোর উৎপাদন ব্যয় কমাতে যদি কিছুটা ভূমিকা রাখেন, তবে এই ধরনের পরিস্থিতিতে এই ইনস্ট্রুমেন্টসগুলো খুব কাজে দেবে মনে হয় না। সংখ্যাটি মূলত হয়েছে উচ্চ উৎপাদন ব্যয়, উচ্চ সুদের হার, উচ্চ বিদ্যুৎ বিল, উচ্চ এলএনজি ভিত্তিক গ্যাসের বিল যেটা তাদের পরিশোধ করতে হচ্ছে, এবং একই সাথে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে আমদানি করা কাঁচামাল, সেটা যেটাই হোক, এগুলোর ব্যয়ের কারণে উৎপাদন ব্যয় বহুল অংশে বৃদ্ধি পেয়েছে। আগেও কিন্তু আমাদের টেক্সটাইল মালিকরা ভারতীয় আমদানি করা তুলা সুতার বিরুদ্ধে ভালোই প্রতিযোগিতা করতে পেরেছে, যদিও ভারতীয় পণ্যের মূল্য কিছুটা বেশি ছিল, কিন্তু যেহেতু এখানে সুবিধা পাওয়া যেত, স্বল্প সময়ে ডেলিভারি দেওয়া যেত, কষ্ট অতটা পার্থক্য ছিল না, সেই সুবিধাটা আমরা নিতে পেরেছি। কিন্তু সাম্প্রতিককালে উভয় দেশের ভিতরে ব্যয়ের পার্থক্য এতটা বেড়ে গিয়েছে যে আমদানিকৃত তুলা সুতা আমাদের অভ্যন্তরীণ তুলা কাপড় ব্যবহার করার চেয়ে এখন অধিক সুবিধাজনক হয়ে গিয়েছে। এরকম একটি জায়গা থেকে আসলে করতে হলে আমাদের টেক্সটাইল মিলওয়ালাদের জন্য যেটা দরকার, প্রতিযোগিতামূলক মূল্যে উৎপাদন নিয়ে আসা, এবং সেটা করতে হলে সুদের হার কমানো, বিদ্যুতের বিল কমানো, গ্যাসের মূল্য কমানো, এই জিনিসগুলো অভ্যন্তরীণ কন্ট্রোলের ভিতরে রয়েছে। এবং একই সাথে আমাদের ডলারের বিপরীতে টাকা সম্ভবত কিছুটা এখন অতিমূল্যায়িত রয়েছে, এটাকে আরও কিছুটা অবমূল্যায়িত করার সুযোগ রয়েছে। এগুলো দিলে আমাদের টেক্সটাইল খাতের জন্য কিছুটা প্রতিযোগিতামূলক মূল্যে ফিরে আসার সুযোগ আছে।
শওকত আজিজ রাসেল, আমরা শুনছিলাম, পাশাপাশি উনি যেটি বলেছেন যে আসলে কিভাবে বিকল্প বাজারে আরও বেশি করে আমাদের তৈরি পোশাক রপ্তানি বাড়া যায় সেই বিষয়েও আসলে সরকারকে মনোযোগ দেওয়া উচিত। আপনার কাছে জানতে চাই, শিল্পের নেতা হিসেবে আপনি কি ধরনের সমাধান মনে করেন?
সে মনে হচ্ছে আমাদের মধ্যে কোনো ডিসপিউট নেই, আমি সম্পূর্ণভাবে একমত। এবং আমি কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। আমার সরকার তো আপনার কীটনাশকে ভর্তুকি দিচ্ছে, সারে ভর্তুকি দিচ্ছে, এমনকি ইলেকট্রিসিটি সাপ্লাই না দিয়ে সারও বানাচ্ছে ইন্ডাস্ট্রিকে চাপের মুখে রেখে। এগুলো সব আমরা লক্ষ্য করতে পেরেছি বা দেখছি। আপনি আমাকে একটা ছোট্ট প্রণোদনা দিলে কি হয়, আমি এটা ছোট্টই বলবো, যার কারণ সরকারের নিজের মুখে বলা যে প্রতি বছর 18 থেকে 20 বিলিয়ন ডলার যেটা বেরিয়ে যেত সেটা আমরা এখন ঠেকাতে পেরেছি, ভেরি গুড। তারপরে আমার রেমিটেন্স 2 থেকে 3, 3 থেকে 4-এর দিকে যাচ্ছে প্রতি মাসে billion dollar, to the tune of billion dollar. এতই যদি বিলিয়ন ডলার আমার সাশ্রয় হয়ে থাকে, তাহলে একটা বিলিয়ন ডলার আপনি রিপ্যাট্রিয়েট করেন না আপনার সেক্টরকে, তাইলে তো হয়ে যায় একটা বিলিয়ন ডলার। এত বিলিয়ন ডলারের মধ্যে আমি মনে করি আপনার যে পরিমাণ কর্মসংস্থান হবে, যে পরিমাণ এআইটি আপনি পাবেন, যে পরিমাণ ভ্যালু এডিশন হবে, এটা আপনার নিজের থেকে দিতে হবে না, এটা এখান থেকে বসিয়ে দেওয়া যাবে। কিন্তু আপনার যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, কর্মসংস্থান বন্ধ হয়ে যায়, আমরা তো অনেক ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছি যে পোর্টে আপনার সর্বোচ্চ মানে 31,500 কোটি টাকা আপনার আয় হয়েছে 6 মাসে। তো এই আয়গুলো চলে যাবে। আর এখন পোর্ট, গ্যাস, বিদ্যুৎ থেকে আপনি আয় করা, যেভাবে আয় করছেন, আয় করার একটা জায়গা মনে করছেন, এটা কিন্তু সঠিক না। এগুলো হচ্ছে আমাকে ফ্যাসিলিটেট করার জায়গা, আমাকে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য এগুলো সবচেয়ে কম দামে আমাকে দিতে হবে। আমি বলছি না যে আপনি লসে দেন, কিন্তু আপনাকে এখানে সাবসিডি দিতে হবে অথবা কম লাভ করতে হবে। আর সরকার প্রতিটা জায়গা থেকে লাভ করার চেষ্টা করে, যেমন ইডিএফ ফান্ড, এটা ডলার পড়ে আছে সরকারের ঘরে দুয়ারে, এটা আমাদেরকে রিডিউস করে দেওয়া হয়েছে, 30 বিলিয়ন থেকে রিডিউস করে 20-তে নিয়ে আসা হয়ে গেছে। আর এটা ফ্যাক্টরির একটা নামে একটা অ্যালোকেশন হয়, এটা ফ্যাক্টরির সাইজকে কনসিডার করা হয় না। এখন কিছু ফ্যাক্টরি ছোট, তার অ্যামাউন্টটা যা, বড়দেরটা তা। তো আপনি আপনার পড়ে থাকা ডলারটা আমাদেরকে ব্যবহার করতে দেন, আপনি হ্যান্ডেলিং চার্জ দিবেন 1%, কিন্তু আপনি এখানেও প্রফিট করার একটা প্রবণতা দেখেন। বাংলাদেশ ব্যাংক তো ডিক্লেয়ার করলো তারা,
শওকত আজিজ রাসেল, এই যে আপনি সংকটগুলোর কথা বলছেন, আসলে সরকারের মধ্যে আপনারা তো নিয়মিত নীতি নির্ধারকদের সাথে কথা বলেন, তাদেরকে কি আসলে এই বিষয়গুলো বোঝানো নিশ্চয়ই সহজ হয়নি, হলে তো আদায় হয়ে যেত। সমস্যাটা কোথায়?
এই যে মোয়াজ্জেম ভাইও বলেছেন, আমিও বলছি আপনাকে, these are all very common sense. আপনি কস্ট বেনিফিট অ্যানালিসিস তো ইন্ডিয়াও করে, নাইলে ওরা ডাম্পিং করছে কেন বা প্রাইস কমাই দিচ্ছে কেন, ওরা টেক্সটাইল মিলে সহায়ক হচ্ছে কেন? কারণ তারা রিয়েলাইজ করে যে তার এখানে মেশিন বিক্রি হবে, মেশিনটাও তারা ম্যানুফ্যাকচার করে, তুলাটাও তারা গ্রো করে, তুলা থেকে সুতার যে ভ্যালু এডিশন এটা তারা রিটেন করতে পছন্দ করে, ডলারটা রিটেন করে।
নিশ্চয়ই নিশ্চয়ই। শওকত আজিজ রাসেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার শেষ কথাটিকেই নিতে চাই, রিয়েলাইজেশন, এই শব্দটিকেই আসলে গ্রহণ করতে হবে। সরকার যদি রিয়েলাইজ করতে পারে যে এটি গুরুত্বপূর্ণ, তাহলেই আসলে এই সমস্যার সমাধান হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা থেকে বিদায় নিচ্ছে আজকের মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।